দেখো আমি আরো সেন্টেন্স লিখেছি। এবার প্রথম সেন্টেন্সটা কি আছে? The man is too weak to walk. Okay, আমাকে কি করতে হবে? Omit too করতে হবে, রাইট? দেখো তাহলে কি করব? Omit too মানে কি? আমাকে সো that ব্যবহার করতে হবে। তাহলে কি হবে? The man is টুটাকে হবে কি? সো লিখবো, সো উইক that. প্রথম too এর পরিবর্তে সো লিখলাম, পরের too এর পরিবর্তে that. That এবার সাবজেক্ট দেখো, দ্য ম্যানের পরিবর্তে আমরা হি লিখতে পারি, হি। এখানে অ্যাম is আর আছে, তাহলে কি হবে? Can not walk. হলো। Next, the teacher said the sun rises in the east. Answer দেখো কি হবে? The teacher said the sun rises in the east. এটা বলতো কোন নিয়ম? চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ। আমি তোমাদেরকে করিয়েছিলাম একটা ক্লাস, রাইট? তাহলে কি করব? আনসার লিখবো, দেখো the teacher said that, কোনো চেঞ্জ হবে না, টেন্সের কোনো চেঞ্জ হবে না, যেমন থাকবে তেমন বসিয়ে দেবে। The sun rises in the east, east. Okay, দেখো কোনো চেঞ্জ হয়নি। আর একটা আছে, Kolkata is the biggest city in West Bengal. তাহলে কি লিখবো? পজিটিভ ডিগ্রি, নো আদার দিয়ে শুরু করবো আমরা, অবশ্যই নো আদার দিয়ে। No other city in West Bengal is as big as Kolkata. Okay, আর কি দেখো কম্পারেটিভ ডিগ্রি কি লিখবো? Kolkata is bigger than, than লিখবো comparative degree, any other other city in in West Bengal. Okay, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ডিগ্রি না আরেকটা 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 পার্ট হয়, মানে আরেক ধরনের ডিগ্রি চেঞ্জ দেয়, সেটা আমি কালকের ক্লাসে তোমাদেরকে আলোচনা করে দেবো। আরও কিছু গুরুত্বপূর্ণ গ্রামার আমি তোমাদেরকে কালকের ক্লাসে আলোচনা করব, তোমরা একটুখানি ফলো করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলো তোমরা অতি সহজে পেয়ে যাও। ঠিক আছে, তাহলে ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো থেকো আর ভালো করে পড়াশোনা করো সবাই।